নমস্কার, Missmind-এর আরও একটি ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগত। এবারে আমার যাত্রা উদ্দেশ্য শ্রী অমরনাথ দর্শন, আর এবারে আমার সফর সঙ্গী থাকছে আমার নিজের দাদা। আজকে আপনারা দেখবেন অমরনাথ যাত্রার পথের প্রথম পর্ব। আর এই যেহেতু যাত্রাপথটি অনেক বড়, সেই জন্য এটিকে পর্ব হিসেবে ভাগ করা হয়েছে। হাওড়া থেকে হিমগিরি এক্সপ্রেস চড়ে 37 ঘন্টা 51 মিনিটের যাত্রা শেষ করে আমি পৌঁছালাম জম্মু স্টেশনে। আর এই দেখুন ট্রেনটি জম্মু স্টেশনে পৌঁছে গেছে। আরেকটি কথা, আমি যেহেতু ট্রাভেল ব্লগ করি, এটি মধ্যবিত্তদের নাগালের মধ্যে করে এবং আমি নিজে খুবই কম খরচায় যাতায়াত করা পছন্দ করি, সেহেতু আমি স্লিপার ক্লাসে করে গেছি, নন এসি স্লিপার ক্লাসে। তো নন এসি স্লিপার ক্লাসে আপনারা এসিও হায়ার করতে পারেন। পুরো যাত্রাপথটি আমি কিন্তু খুব কম খরচে গেছি এবং আপনাদের সেই খরচটি আমি দেখাতে দেখাতেও যাব, খুব কম পয়সায় গেছে। তো আমি প্রথমে পৌঁছালাম জম্মু স্টেশনে। জম্মু প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। যেহেতু গোটা পথটিতে আমার সফরসঙ্গী ছিল আমার দাদা, সুতরাং এই ট্রাভেল ব্লগ পর্বে আপনারা ওকেও দেখতে পাবেন, ওর কিছু জায়গা ভয়েসও শুনবেন। এবং এই অমরনাথ যাত্রাপথটি কিন্তু বা যাত্রাটা আপনি যে কাঁধে ব্যাগ গোছালেন বেরিয়ে পড়লেন তা কিন্তু নয়। এর প্রস্তুতি পর্ব চলে প্রায় 3 মাস আগে থাকতে, যেখানে কলকাতায় কোনো সিলেক্টেড কিছু সরকারি মেডিকেল কলেজে আপনাদের ফিটনেস সার্টিফিকেট নিতে হয়। সেই ফিটনেস সার্টিফিকেট নেওয়ার পর একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকে অমরনাথজি শ্রাইন বোর্ডের, সেখানে আপনাদের রেজিস্ট্রেশন করতে হয় এবং রেজিস্ট্রেশন করার সময় কিন্তু ফিটনেস সার্টিফিকেটটি শো করাতে হয়, সেখানে স্ক্যান করে সেটা দিতে হয়, তবেই সেটা কিন্তু অ্যাকসেপ্টেবল হয়। এবং এই রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনাকে একটা ডেট চুজ করতে হয় যে এবছর 4th July থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত অমরনাথজি দর্শনের ডেট নির্ধারিত করা হয়েছে ভারত সরকার থেকে। সুতরাং এই তার মাঝখানে আপনাদের একটা নির্দিষ্ট ডেট চুজ করতে হবে। আমার ডেট পড়েছিল 7th July. তো 7th জুলাইয়ের জন্য আমি আর 3rd July বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর এই দেখুন জম্মু স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে, এটা হচ্ছে জম্মু স্টেশন, বাইরে বেরিয়ে এসে RFID কার্ডের জন্য ক্যাম্প করে। ক্যাম্পটা আপনারা baltal দিয়ে পাবেন আর বা পেহেলগাঁওতেও পেয়ে যাবেন ক্যাম্প, কিন্তু স্টেশনের বাইরেও এখন RFID-র জন্য ক্যাম্প বসছে, সেখান থেকে RFID card করাতে হয়। এবার বলি RFID কার্ডটা কি। RFID card হচ্ছে আপনি তো রেজিস্ট্রেশন করিয়েছেন যাবেন বলে, আপনার কাছে একটা অলরেডি কার্ড কাগজও আছে, তা সত্ত্বেও যাত্রা পারমিটের জন্য একটা কার্ড করাতে হয়। এই যে দেখুন যে ক্যাম্পটা দেখছেন, এটি হচ্ছে RFID card করার ক্যাম্প।
সেখানে আপনাদের আসল আধার কার্ড এবং যাত্রা পারমিট যেটি আপনারা রেজিস্ট্রেশন করিয়েছিলেন সেই পারমিটটি print out, original print out সেটা আপনাদের দেখাতে হয়, তবে এখানে RFID card করানো হয় এবং এর জন্য কোনো মূল্য লাগে না। সরাসরি আপনাকে RFID কার্ডটি করে দেওয়া হয় এবং অত্যন্ত সুইফট কাজ এখানে। আর এখানে লক্ষাধিক ভক্ত, প্রত্যেক দিন হাজার হাজার ভক্ত আসছে। আর সুতরাং RFID card করতে খুব বেশি হলে 5 মিনিট লাগে এবং লাইনে দাঁড়াতে যেটুকু সময় লাগে। জম্মু স্টেশন এটি দেখছেন, জম্মু স্টেশনের বাইরেই কিন্তু ক্যাম্প করা হয়েছে। আর এবছর পুরো যাত্রাপথটি একেবারে মিলিটারিতে ঘিরে দেওয়া হয়েছে, একবার Z+ security. এবার RFID card করার পর আমি ওখান থেকে লোকাল বাস চেপেছি। আমি কিন্তু কোনো রকম ট্যাক্সি বা ক্যাব বা এই যে আপনারা টোটো ফটো অটো সব দেখছেন, এগুলো কিন্তু ভাড়া করিনি। 30 টাকার বিনিময়ে আমি জাস্ট আধ ঘন্টা লাগে সেখান থেকে যাচ্ছি ভগবতীনগর বেস ক্যাম্প। এখান থেকেই অর্থাৎ জম্মু স্টেশন থেকে এখানে আপনারা লোকাল বাস পেয়ে যাবেন, 30 টাকা মাথাপিছু ভাড়া। সেখান থেকে আপনারা গিয়ে পৌঁছাবেন ভগবতীনগর বেস ক্যাম্প। তো আমি যাত্রা শুরু করলাম ভগবতীনগর বেস ক্যাম্পের উদ্দেশ্যে। যেহেতু লোকাল বাস ভিড়ও হয় এবং প্রচুর লোকও থাকে, ভাগ্য ভালো থাকলে আপনি বসার সিটও পেয়ে যেতে পারেন, না হলে আপনাকে দাঁড়িয়ে ট্রাভেল করতে হবে এবং লাগেজ সবারই থাকে কম বেশি। সুতরাং পুরো যাত্রাপথটি কিন্তু আপনাদের অ্যাডজাস্ট করেই চলতে হবে। রাস্তা ভালো এবং বেশিক্ষণের জার্নি নয়। তো প্রথম দিন এই ভগবতীনগর বেস ক্যাম্পে সবাইকে যেতে হয়। সেখান থেকে মানুষজন বিভক্ত হয়ে যায়। যারা baltal দিয়ে বাবা অমরনাথজি দর্শনে যাচ্ছে তারা বালতালের দিকে চলে যাবেন এবং যারা পেহেলগামের দিকে যাচ্ছেন, অর্থাৎ পেহেলগাম থেকে যারা দর্শন করতে যাবেন বাবা অমরনাথের, তারা পেহেলগামের দিকে চলে যাচ্ছে। পুরো জম্মু শহর কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ঘিঞ্জি। এবং আমি যখন গিয়েছিলাম তখন টেম্পারেচার কিন্তু কলকাতার থেকেও অনেক বেশি। এখানে যেমন চৈত্র মাসে গরম পড়ে, জম্মুতে কিন্তু ঠিক সেরকমই গরম ছিল, প্রচণ্ড গরম। এবছর কিন্তু অমরনাথে আমি যখন গিয়েছি তখন কিন্তু বরফ পাইনি, কারণ গরমটা সাংঘাতিক ছিল। তো একটা যেটা বলছিলাম যে প্রত্যেকে কিন্তু এই ভগবতীনগর বেস ক্যাম্পে আসতেই হয়, অর্থাৎ যারা বাবা অমরনাথজি দর্শন করতে যাবেন তাদেরকে ভগবতীনগর বেস ক্যাম্পে আসতেই হবে। এবার এখান থেকে যাত্রাপথটি ভাগ হয়ে যায়। আমার রুট ছিল baltal দিয়ে অমরনাথজির দর্শনে যাব এবং নামবো পেহেলগাম হয়ে।
অনেকে পেহেলগাম দিয়ে যান, বালতাল হয়ে নামেন, আবার বালতাল দিয়ে গিয়ে বালতাল দিয়েও নামেন, পেহেলগাম দিয়ে গিয়ে পেহেলগাম দিয়েও নামেন। সুতরাং অপশান আপনার কাছে রয়েছে। যেহেতু আমি ফার্স্ট টাইম যাচ্ছি, দুটো রুটই এক্সপ্লয়েট করতে চাইছিলাম, সুতরাং সেই জন্য আমি বালতাল the shortest route দিয়ে যাচ্ছি এবং পেহেলগাম দিয়ে নামবো। আচ্ছা, বালতাল দিয়ে কিন্তু একদিনেই পৌঁছানো যায় অমরনাথজির কাছে, কিন্তু পেহেলগাম দিয়ে 3 দিন ধরে উঠতে হয়। বালতাল থেকে বাবা অমরনাথজির কেভ পর্যন্ত দূরত্ব হচ্ছে 18 কিলোমিটার বা 16 কিলোমিটার, যাই বলুন, কেউ বলেন 18 কিলোমিটার, কেউ বলেন 16 কিলোমিটার। আচ্ছা, এইবার দেখুন বাসে করে আমার বাস আমায় নামিয়ে দিয়ে গেল ভগবতীনগর Base camp. এইখানে যাত্রী নিবাস, এটা গভর্নমেন্ট থেকে বানানো যাত্রী নিবাস। আর এই যে দেখুন যাত্রী নিবাসের সামনে প্রচুর মানুষ জমায়েত হয়েছেন এবং এখান থেকেই মানুষ আলাদা হয়ে যাবেন। এবছর রেকর্ড রেজিস্ট্রেশন হয়েছে বাবা অমরনাথজি দর্শনের জন্য, 5 লাখের ওপরে, সারা দেশ থেকে 5 লাখের উপর রেজিস্ট্রেশন হয়েছে বাবা অমরনাথজি দর্শনের জন্য। এখানেও হাই সিকিউরিটি, সিকিউরিটি প্রচুর এবং প্রত্যেক জায়গায় আপনাদের প্রায় চেকিং হবে। মানে এইটুকু রাস্তার মধ্যে আমাকে 3 থেকে 4 বার চেকিং হয়েছে। লাগেজ থেকে শুরু করে পার্সোনালি প্রচুর চেকিং হয়। মানুষও যেরকম, এখানে আর্মিও সেরকমই সচেষ্ট এবং খুব হেল্পফুল, যেটি হচ্ছে সবথেকে বড় কথা, খুব হেল্পফুল এবং দেখতেই পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন সব জায়গায়। এবার আমি ভগবতীনগর বেস ক্যাম্পে আমার রুম খুঁজতে যাচ্ছি। রুম তো নিতেই হবে স্টে করার জন্য, কারণ অনেকটা জার্নি করে এসেছি, ট্রেন তারপর বাস। তো এই স্টে করার জন্য আমি রুম নিতে আসছি। সেখানে দেখুন একটা কাউন্টার, এই কাউন্টারে আপনি স্টে করার জন্য রুম পাবেন, এসি নন এসি রুম পাবেন, ডরমেটরিতে থাকার জন্য রুম পাবেন। প্লাস পাশের যে কাউন্টারটা, সেটি এখান থেকে যে বাস ছাড়বে, অর্থাৎ বালতাল যাওয়ার জন্য বা পেহেলগাঁও যাওয়ার জন্য যে বাস ছাড়বে, সেই বাসেরও একটা ছাড়ার কাউন্টার রয়েছে এবং সেখান থেকেও আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। বিশ্রামের সবারই প্রয়োজন হয়। আমিও বিশ্রামের জন্য একটা রুম নিয়েছিলাম। রুম মানে একটা ডরমেটরি টাইপের রুম, যেখানে বিশাল বড় ডরমেটরি রুম, সেটি এসি রুম নিয়েছিলাম 50 টাকার বিনিময়। এসি রুম 50 টাকায় পাওয়া যায়, অনেকে রুম নেয়ও না। এটা দেখাবো আপনাদের, একটা বিশাল বড় চত্বর, সেখানে ম্যাট্রেস দেওয়া থাকে, মানে ভাড়া নিতে হয় না, ম্যাট্রেস দেওয়া থাকে। প্রচুর মানুষ তো গ্রুপে আসেন, তারা সেখানে থেকে যান। এবার কেন থাকেন, তাদের তো একটা রুম নিলেও হয়। ব্যাপারটা হচ্ছে এখানে রাত্রি 3টের সময় বাস ছাড়ে এবং এতগুলো মানুষ, সবাইকে টয়লেট ফেসিলিটি সমস্ত ব্যবহার করার জন্য রাতে 2টোর সময় উঠে পড়তে হয়। সুতরাং কয়েক ঘন্টা বিশ্রামের জন্য অনেকেই রুম নিতে চান না। সেখানে আপনারা যারা গ্রুপে যাচ্ছেন, সেখানে এখানে বিশাল বড় খোলা চত্বর আছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন, মানে সারা দেশের সমাহার এখানে। তারা কিন্তু এখানে চাদর বিছিয়ে থাকেন। ডরমেটরি নিলেন ডরমেটরি নিতে পারেন, এসি নন এসি সব কিছুই নিতে পারেন। খুব টায়ার্ড ছিলাম এবং জার্নিটা বহু মানে ভীষণ অনেকটা জার্নি, তাই আমি এসি রুম নিয়েছিলাম, কিন্তু খুবই নমিনাল ফেয়ার, 50 টাকার বিনিময়।
আর এই যে দেখুন ভগবতীনগর বেস ক্যাম্পটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে ভগবতীনগর বেস ক্যাম্প। এবার আমি আমার যে বেস ক্যাম্পে যে ঘরটা, সেই ঘরের দিকটা আপনাদের দেখিয়ে নিয়ে যাচ্ছি। এবার চলুন আমি যেই রুমটাতে নিয়েছিলাম, অর্থাৎ যেই বিল্ডিংয়ে রুম নিয়েছিলাম, সেই বিল্ডিংটা আপনাদের সাথে পরিচিত করাই। এই যে বাঁ দিকে রুমটা, বিল্ডিংটা দেখছেন, বাঁ দিকে যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়েই আমার এসি রুম পড়েছিল। আমার রুমের নিচে বিএসএনএল এর অফিস ছিল, ট্যুরিজমের অফিস ছিল, কনফারেন্স রুম ছিল, আর আমার বিল্ডিংটি মানে রুমটা ছিল দোতলায়। তো দেখুন, এবার আমি আপনাদের সেই রুমের দিকেই নিয়ে যাচ্ছি। আর এই দেখুন কনফারেন্স রুম, ফার্স্টে কনফারেন্স হল আছে, আমি জানি না কিসের জন্য। ট্যুরিজমের অফিস আছে, এখানে লোকজনও আছে, কোনো রকম হেল্প চাইলে তারা হেল্পও করছে। পাশে রয়েছে একটা ছোট কি বলবো মার্কেটের মতো, ছোটোখাটো জিনিসপত্র কেনার থাকলে আপনারা কিনতেই পারেন। এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, খাবার জিনিস থেকে শুরু করে অনেক কিছুই আছে। আচ্ছা, তারপরে আছে বিএসএনএল এর অফিস, এখান থেকে আপনারা সিম কার্ড নিতে পারেন। আচ্ছা, সিম কার্ডের ব্যাপারে আপনাদেরকে একটু বলতে হবে। এখানে কিন্তু আপনারা কলকাতা থেকে বা পশ্চিমবঙ্গের যেখান থেকেই যান না কেন, পশ্চিমবঙ্গের কোনো সিমই চলবে না। জম্মুতে আপনারা যখন ঢুকে পড়ছেন তখন সেখানকার সিম আপনাদের নিতে হবে। জম্মুতে ভারতের যেখান থেকেই যান না কেন কোনো সিমই চলবে না, সেখানকারই সিম কিনতে হয়। আর এই যে দেখেছেন কত সুন্দর সাজানো গোছানো বেস ক্যাম্প, প্রচুর মানুষ, প্রচুর লক্ষাধিক মানুষ এসেছে। আর এর দোতলায় ছিল এসি রুম, আর বা এসি ডরমেটরি বলতে পারেন। আমার রুমে অনেক মানুষ ছিল, অনেক মানুষ, আমি কাউন্ট করিনি, তবে প্রচুর মানুষ। নিচেই বেড কিন্তু নয়, নিচে ওই রকম গদি দেওয়া আছে, সবাই সেই গদিতেই বিশ্রাম নিচ্ছে। কোনো খাটিয়া বা খাট বা কিছুরই ব্যবস্থা নেই, কারণ অমরনাথজিতে যারা আসছেন দর্শন করতে তাদেরকে শক্ত সামর্থ্য হতেই হবে ফিজিক্যালি। সুতরাং সেই কথা মাথায় রেখেই বোধহয় খাটের কোনো ব্যবস্থা নেই, নিচেই আপনাদের গদি পাতা থাকবে, সেখানেই আপনাদের শুতে বিশ্রাম নিতে হবে।
এবার এই বেস ক্যাম্পের ভেতরেই পাশে একটা ছোট মঞ্চ মতো আছে, সেখানে ওই ঠাকুরের নাম গান নাচ গানা যেরকম হয়, আমাদের বাঙালিদের ক্ষেত্রে এটা একটু নতুন লাগে, অবাঙালিরা যেরকম সেই নাচ গান করে ভগবানের নাম নিয়ে, সেরকমই একটা হচ্ছিল। আর এই যে দেখুন, বললাম না বিশাল বড় চত্বরে এখানে ম্যাট্রেস দেওয়া থাকে, কোনো ভাড়া লাগে না। বহু মানুষ চাদর বিছিয়ে সেখানে বিশ্রাম নিচ্ছে, এখানে এর জন্য কিন্তু কোনো ভাড়া লাগে না। আপনি যে রুম ভাড়া নিতেই হবে এর কোনো মানে নেই, এখানেও বহু মানুষ রয়েছে ওরকমভাবে। পাশে টয়লেট রয়েছে, প্রচুর টয়লেট আছে। আর এই যে দেখুন সেই মঞ্চে ঠাকুরের নাম গুণগান চলছে। আমাদের যেরকম হয় ওনাদের তো আলাদা টাইপের। ওপর থেকে অর্থাৎ দোতলায় যে আমার রুমটা ছিল সেখান থেকে আমি আপনাদের পুরো বেস ক্যাম্পটাও দেখাচ্ছি। অনেক বড় এরিয়া জুড়ে এই বেস ক্যাম্প। আর এই যে দেখুন বেস ক্যাম্পের নিচে বললাম ম্যাট্রেস বিছিয়ে বহু লোক রয়েছে। এই যে ম্যাট্রেস বিছিয়ে চাদর বিছিয়ে বহু মানুষ রয়েছে। পাশে আরেকটা জায়গা রয়েছে, মানে অনেকগুলো ভাগ ভাগ করে সেগমেন্ট করে বহু বড় জায়গা এবং পুরোটাই আর্মি প্রোটেক্টেড এরিয়া। কোনো রকম এখানে সিকিউরিটি লুজ হওয়ার কোনো জায়গা নেই, ভীষণ রকম টাইট সিকিউরিটি। এত মানুষ কিন্তু সিকিউরিটির কিন্তু কোনো অভাব নেই। আর এই যে আমার রুমের সামনে এখানেও ম্যাট্রেস বিছিয়ে বহু মানুষ রয়েছেন, টয়লেট রয়েছে। এই যে রুমগুলো দেখছেন দরজা খুলে মানুষ বেরিয়ে আসছে, যেহেতু এসি রুম সেহেতু দরজার ব্যবস্থা রয়েছে। ভেতরেও কিন্তু এরকম ম্যাট্রেস বিছানো মানুষজন রয়েছে। তো সেখানে পাশেই আবার ভান্ডারা ব্যবস্থা রয়েছে। আমি কিন্তু পুরো যাত্রাপথে ভান্ডারাতেই খেয়েছি। সবাই খায়, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার, বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। আর এই ভান্ডারাতে খেয়েছি, যার জন্য কোনো রকম খাবার জন্য টাকা পয়সা লাগে না। সম্পূর্ণ নিঃশুল্ক এখানকার ভান্ডারা সেবা এবং যা ইচ্ছা আপনি খেতে পারেন। আচ্ছা, ভগবতীনগর বেস ক্যাম্পের পাশে এরকম বড় একটা চত্বর আছে যেখানে সার দিয়ে গাড়ি সাজানো রয়েছে। এই গাড়িগুলি রাত্রি 3টের সময় ছাড়ে। এখান থেকে ভাড়া নেয় 550 টাকা। টিকিট কাটতে হয় কাউন্টার থেকে, আপনাদের দেখালাম। সবারই একই বাস, ডিলাক্স বাস, এবং রাত্রি 3টের সময় আপনাকে ওঠাবে এবং পরদিন বেলা 3টের সময় আমাদেরকে বালতালে নামিয়েছিল। প্রায় 12 ঘন্টার জার্নি এবং মাঝখানে যাত্রাপথে দু জায়গায় গাড়িটি দাঁড়ায়, আর দুটি ভান্ডারাতে যেখানে মানুষ টয়লেট ইউজ করতে পারে আর বা খাওয়া দাওয়া সারতে পারে, তাও সেটা 15 মিনিটের জন্য। আর এই যে দেখুন রাত্রির 3টের সময় মানুষজন আস্তে আস্তে বাসগুলোতে গিয়ে জমা হচ্ছে, যার যার টিকিটের নাম্বার থাকে, বাসের নাম্বার, সেই বাসের নাম্বার দেখে, সিট নাম্বার দেখে বসতে হয়। সমস্ত বাস ফিল হয়ে গেলে তারপর এটি Z+ security দিয়ে, অর্থাৎ সিআরপিএফ এর গাড়ি, অনেকগুলি গাড়ি আগে থাকে এবং পেছনে থাকে এবং মাঝখানে থাকে, একটা কনভয় হয়ে যায়। পুরো কনভয়ের মধ্যে যেরকম যায় ভিআইপিরা, সেরকম কনভয় হয়ে এই গাড়ি কিন্তু সিআরপিএফ থেকে নিয়ে যায়। মানে এতটাই Z+ security থাকে এখানে, আপনারা ভাবতে পারবেন না। মানে কোনো রকম, যেহেতু পেহেলগামের একটা খুবই দুঃখজনক ঘটনা কিছুদিন আগে ঘটে গেছে বা কিছু মাস আগে বলতে পারেন, সেই জন্য সিকিউরিটি এখানে আরও বেশি টাইট। কিন্তু এটা হওয়াও প্রয়োজন। বহু মানুষ আসছেন দেশে বিভিন্ন জায়গা থেকে, বহু মানুষ আসছেন। আর এই যে দেখছেন যে বাসগুলো দাঁড়িয়ে আছে, এটা কিন্তু ভোরবেলা, অর্থাৎ এই আমার ভোরবেলা না, রাত্রির 2:30 তোলা ছবি। কেউই ঘুমান না, একটা তো এক্সাইটমেন্ট থাকে, তারপর প্রথমবার যাত্রা করছেন, কখন বাস ছাড়বার একটা চিন্তা থাকে, সেন গোটা রাত্রি প্রায় সবাই জেগে, আমিও জেগেছিলাম, আমরা সবাই জেগেছিলাম। তো একটুখানি খাবার মুখে দিয়ে ওই একটু বিশ্রাম নিয়ে যে যার বাসে উঠে পড়া, এবং সমস্ত বাস ভর্তি হলে এক পর একটা একটা করে একদম সিরিয়ালি ছাড়তে থাকে, এবং তারপর সেই সিআরপিএফ এর গাড়ি একদম কনভয়ের মতো Z+ security দিয়ে নিয়ে যায়। আমি যে বাসটাতে উঠেছিলাম সেই বাসটা একটু ছেড়ে এবার একটু এগিয়ে গিয়ে দাঁড়াচ্ছে। যে ভাবছেন যে এখানে মানুষগুলো উঠছে না, সেটা তাদেরকে ছেড়ে তা নয়, বাসগুলো আস্তে আস্তে এগিয়ে এগিয়ে গিয়ে দাঁড়াচ্ছে। আস্তে আস্তে একটা পুরো মানে লাইন পড়ে যাবে, সেই লাইন অনুযায়ী আগে সিআরপিএফ এর একটা পুরো ট্রাক থাকবে, দু তিনটে ট্রাক থাকে, একদম শেষে থাকে এবং মাঝখানে থাকে একটা কনভয়ের মতো করে গাড়িটা নিয়ে যায়। মাঝখানে মাত্র দুটি জায়গায় দাঁড়ায়, 15-15 আধ ঘন্টার জন্য দুটি ভান্ডারাতে দাঁড়ায়। এবং এই বাসটি সোজা যে যেখানে যাবে, যে বালতালে যাচ্ছে সে বালতাল, আর যে পেহেলগামে যাচ্ছে সে পেহেলগাম, দুটি আলাদা আলাদা রুট। এবং বালতালের বাস একদিকে চলে যায়, পেহেলগামের বাসও আর একদিকে চলে যায়, সেরকমভাবে বাস কিন্তু নিয়ে যায়। আপনাদের যখন কলকাতা থেকে রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু সেখানে আপনাদের রুট সিলেক্ট করতে হয়। এখানে এসে রুট কিন্তু সিলেকশন নয়, রুট কিন্তু আপনাকে কলকাতা বা আপনার বাড়ি যেখানে সেখানে আপনি যখন রেজিস্ট্রেশন করছেন বসে, সেইখান থেকেই কিন্তু আপনাকে রুট সিলেক্ট করতে হবে, আপনি কোন রুট দিয়ে যেতে চাইছেন, বালতাল দিয়ে না পেহেলগাম দিয়ে।
তো আমরা যেহেতু বালতাল রুট সিলেক্ট করেছিলাম, তো বালতাল দিয়ে প্রচুর মানুষ যায়, পেহেলগামের সংখ্যা আরও বেশি। এবং পেহেলগাম হচ্ছে আদি রুট, মানুষ ওখান দিয়েই প্রথম যেত। কিন্তু যেহেতু এখন পুণ্যার্থীর সংখ্যা প্রচুর, পরবর্তীকালে এই বালতাল রুটটি নতুন করে তৈরি করানো হয়েছে এবং সেটাও বহু বছর হয়ে গেছে। এই যে দেখুন মানুষ আস্তে আস্তে বাসে উঠছে লাইন করে, প্রত্যেকের নির্দিষ্ট সিট নাম্বার থাকে, বাস নাম্বার নির্দিষ্ট, ধাক্কাধাক্কি, অসাবধানতা, চেঁচামেচি হওয়ার কোনো প্রশ্ন নেই এবং পুরোটাই এই যে দেখছেন সিআরপিএফ একদম কড়া নজরদারিতে করে। রাত 3টের সময় আমাদের বাস ছেড়ে দিল এবং এই বাস মাত্র দু জায়গায় থেমে পরদিন বেলা 3টের সময় আমাদের বালতালে নামিয়ে দেয় এবং যেখান থেকে বাবা অমরনাথজির পায়ে হাঁটা যাত্রা শুরু হয়। জায়গাটার নাম হচ্ছে ডোমেন গেট, বালতালের ডোমেন গেট। সেই গেটের সামনে আমাদেরকে জড়ো হতে হয় এবং সেখান থেকে যাত্রাপথ শুরু করতে হয়। বালতালে গিয়ে কিছুক্ষণের বিশ্রাম, সেখানে একটি ভান্ডারাতে আমরা বিশ্রাম নিয়েছিলাম এবং বিশ্রাম নেবার কয়েক ঘন্টা পরেই আবার সেই যাত্রা শুরু, যেই হাঁটা পথ, যেটাই হচ্ছে অমরনাথজির প্রধান, হেঁটে অমরনাথজিকে দর্শন করতে যাওয়া, সেই বালতালে থেকে হাঁটা আমাদের শুরু হয়েছিল। আমি আজকের পর্বে আপনাদেরকে এই ভগবতীনগর বেস ক্যাম্প থেকে বালতাল পর্যন্ত যে জায়গাটা, সেখান পর্যন্ত আপনাদের দেখাবো। পরবর্তী পর্যায়ে থাকবে বালতাল থেকে আমাদের অমরনাথজির যাত্রা। হর হর মহাদেব।